Shariatpur এ সাজেদা ফাউন্ডেশনের সদস্যদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বেলা 11টায় সদর উপজেলার চিকন্দির উত্তর শৌলায় ফাউন্ডেশনের কার্যালয়ে 100 জন সদস্যদের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। সাজেদা ফাউন্ডেশনের উত্তরণ প্রকল্পের শীতবস্ত্রের মধ্যে ছিল কম্বল, মাফলার ও গরম টুপি। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সমাজসেবক ইসমাইল হোসেন সর্দার। এ সময় সাজেদা ফাউন্ডেশনের কর্মকর্তা মোহাম্মদ বাবুল হোসেন, জাহাঙ্গীর আলম, আশরাফুল হোসেন, সুলতান মাহমুদ সহ সিডিসি কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও সদস্যগণ উপস্থিত ছিলেন।
আমার তিনটি বাচ্চা, আমার স্বামী ভ্যান চালায়। এই সাজেদা ফাউন্ডেশনের পাশে একটা মাদ্রাসা, সেই মাদ্রাসায় আমার ছেলেকে পড়াই। ভ্যান চালিয়ে আমার তিনজন বাচ্চাকে দেখাশোনার মতন করা আমার স্বামীর পক্ষে সম্ভব না, কিন্তু এই সাজেদা ফাউন্ডেশন আমাকে যথেষ্ট প্রকারের সুযোগ সুবিধা দিচ্ছে যাতে আমি বাচ্চাদের লেখাপড়া করাতে পারি।
আমার অনেক উপকার হয়েছে, ওষুধে পাইছি, ছাগল পাইছি, টাকা পাইছি, আবার এই ইয়েও পাইছি, গাছ পাইছি।
সকল সদস্যর আমাদের কাজ হলো সরকারি যেগুলো সোশ্যাল সেফটি নেট আছে সেগুলোর সাথে লিঙ্কেজ করে দেওয়া এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা আমরা শেখাই। বর্ধিত সম্পদের জন্য তারা এখান থেকে যেন যেগুলো পিছিয়ে পড়ে আছে সেই সকল সদস্য যেন এখানে উত্তরণ হতে পারে। আর আমরা যে কাজটা করি, অনেকে স্বামীরা হয়তো বাড়িতে বসে কোনো কাজ থাকে না, ভাড়ায় ভ্যান চালায়। এই যে সম্পদগুলো দিয়েছে, সম্পদ বর্ধিত সম্পদ থেকে বিক্রি করে তারা একটা হয়তো ভ্যান কিনে দেওয়া, সেলাই মেশিন কিনে দেওয়া, হাঁস মুরগি পালন, বিভিন্ন যে কোনো পরিত্যক্ত।